নমস্কার, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট আপনারা দেখছেন Nemu News ইউটিউব চ্যানেলে। আজকে কিছুক্ষণ আগেই খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ছাত্র-ছাত্রীদের জন্য নতুন নিয়ম জারি করা হয়েছে। পরীক্ষায় বসতে গেলে তাদেরকে একটি নতুন নিয়ম মানতে হবে, অর্থাৎ ক্লাসে উপস্থিতি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসা হয়েছে, আর সেটাকে নিয়েই আলোচনা করব। তো অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখবেন, কিছুক্ষণ আগেই পত্রিকাতে প্রকাশিত হয়েছে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন খবরটি প্রকাশিত হয়েছে আনন্দবাজার পত্রিকাতে। তো কি বলা হয়েছে কিন্তু আমরা এবার বিস্তারিত দেখব। অর্থাৎ সারা বছর উপস্থিত থাকতে হবে অন্তত পঁচাত্তর শতাংশ ক্লাসে, পরীক্ষায় বসতে গেলে মানতেই হবে আরও কিছু বিশেষ নির্দেশ। তো ইচ্ছে মতো স্কুলে অনুপস্থিত হওয়া যাবে না, আর নির্দেশ দেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে, যেখানে এবার ছুটি নিতে গেলে লিখিতভাবে আবেদন করতে হবে পড়ুয়াদের, তার ভিত্তিতে স্কুল সিদ্ধান্ত নেবে। পাশাপাশি এবার পরীক্ষায় বসতে গেলে যেটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে পঁচাত্তর শতাংশ উপস্থিত থাকতে হবে, এমনই কিন্তু বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এবার দশম ও দ্বাদশ এই যে দুটো শ্রেণী, সেই দুই শ্রেণীর উদ্দেশ্যেই এমনটা বলা হয়েছে যে বোর্ডের পরীক্ষায় বসতে গেলে কিন্তু উপস্থিতির যে হার সেটা খতিয়ে দেখা হবে, আর সেখানে বোর্ড নির্ধারিত উপস্থিতির হার বজায় না থাকলে পরীক্ষায় বসা যাবে না। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকেই কিন্তু এটা কার্যকর হচ্ছে, অর্থাৎ এই নিয়মটা কার্যকর করা হচ্ছে, এমনই খবর সামনে চলে এসেছে। পাশাপাশি নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে যে ইচ্ছা মতো ছুটি কিন্তু নিতে পারবে না পড়ুয়ারা, ছুটি নিতে হলে লিখিতভাবে আবেদন করতে হবে, সেই আবেদনের ভিত্তিতেই কিন্তু স্কুল সিদ্ধান্ত নেবে যে ছাত্র বা ছাত্রীটি ছুটি পাবে কিনা। এছাড়াও সিবিএসসি বোর্ডের তরফ থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেখানে কিন্তু আরও বলা হয়েছে যে এই বিজ্ঞপ্তি প্রকাশ করার পর সেখানে উল্লেখিত বিধি তেরো এবং চোদ্দো সঙ্গে সঙ্গতিপূর্ণ একটি নতুন নিয়ম জারি করা হয়েছে। নির্দেশিকার বাস্তবায়ন যাতে হয় তার জন্য বোর্ডের তরফ থেকে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রডিউসার প্রসিডিওর অর্থাৎ এসপিও প্রকাশ কিন্তু করা হয়েছে, অর্থাৎ স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর এসওপি প্রকাশ করা হয়েছে। তাতে পরিষ্কার উল্লেখ করা হয়েছে যে চলতি শিক্ষাবর্ষ থেকে যেন এই প্রক্রিয়াটা চালু হয়। শুধু তাই নয়, স্কুলগুলিকে বোর্ডের তরফে নির্দেশ দেওয়া হয়েছে কোনো পড়ুয়ার উপস্থিতির হার কত তা নিয়মিত অভিভাবকদের কিন্তু জানাতে হবে, আর কোনো পড়ুয়ার যদি উপস্থিতির হার কম হয় তাহলে কেন কম হচ্ছে সেই সমস্ত বিষয়গুলি কিন্তু পর্যালোচনা করতে হবে অভিভাবকদের সাথে, এবং বোর্ডের দাবি উপস্থিতি নিয়ে এই কড়াকড়ি কিন্তু থাকবে, আর নির্দেশ মতো যদি উপস্থিতি না হয় তাহলে কিন্তু পরীক্ষায় বসতে দেওয়া হবে না, এমনই আপডেট কিন্তু এসেছে, যেটা প্রকাশিত হয়েছে আনন্দবাজার পত্রিকাতে, আর সেটা আপনাকে জানালাম। অর্থাৎ পরীক্ষায় বসতে গেলে, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষাতে বা উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে যদি বসতে হয় সেক্ষেত্রে কিন্তু এবার পঁচাত্তর শতাংশ সারা বছরে উপস্থিত থাকতে হবে, সিবিএসসি বোর্ডের তরফ থেকে এমন নিয়ম আনা হয়েছে। তো আমাদের পশ্চিমবঙ্গ বোর্ডের ক্ষেত্রে কী আসে সেটা দেখা যাক, পরবর্তীকালে আসবে যখন তখন জানাবো। তো গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।